কেমন প্রেক্ষাপট নিয়ে প্রতিষ্ঠা হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা নামক রাজনৈতিক এই ছাত্র সংগঠন? কি প্রয়োজন ছিল এমন একটি ছাত্র সংগঠনের? ক্ষুদ্র জ্ঞানে তুলে ধরার জন্য আজকে এই আয়োজন। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময়টি ছিল সত্তরের দশক, বাংলাদেশের রাজনৈতিক উত্থান পতনের একটি কালো সময়। লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত বাংলাদেশ। বাংলাদেশের শাসন গোষ্ঠীর একটি উত্তেজনার সময়। কোনো দলের নেতার হত্যার পরিপ্রেক্ষিতে অন্য দলের উত্থান। কয়েকবার হলো সামরিক শাসন, অতঃপর জারি হলো দেশে স্বৈরশাসন। স্বৈরশাসনের কারণে মানুষ তখন বড়ই অস্থিরতা। স্বাধীনতাকামী সাধারণ মানুষ যখন স্বাধীনতা ও প্রাণের সংকটে, তখন কে আছে বলার সেই স্বাধীনতা ও শান্তির কথা? সেদিন সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করবার জন্য জন্ম নিয়েছে যার, সেটি হলো বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা। যখন দেখা গেল জাতীয়তাবাদী নেতারা একে অপরকে গায়েলে ব্যস্ত এবং মহা দুর্বল, তখনই স্বাধীনতা বিরোধী অপশক্তি ইসলামের লেবাস ধরে সাধারণ মানুষকে ডাকছে তাদের দিকে। শহরে শহরে ডাকা হলো সমাবেশ, নাম দিল তফসিরুল কোরআন মাহফিল। ধর্মপ্রাণ মানুষকে ধর্মের দোহাই দিয়ে স্বাধীনতা বিরোধী সেই কর্মকাণ্ডকে ঢাকানোর জন্য চালানো হলো যত চেষ্টা। তখন ইসলামী মাইন্ডের ব্যক্তিরা ও সাধারণ মানুষরা তাদের ডাকে সাড়া দেয়। অতঃপর দেখা গেল সেই মাহফিলে করা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সাহাবা এবং আউলিয়ায়ে কেরামের শানে বেয়াদবি এবং কটু মন্তব্য, যা শুনে এতদিনের লালিত ঈমান হারানোর পথে। তখনই আলেম সমাজ ও সাধারণ মুসলমানরা এসব বেয়াদবির প্রতিবাদ করতে গিয়ে দেখে তাদের পেছনে কাজ করছে একটি রাজনৈতিক সংগঠন। আলেম সমাজ ও সাধারণ মুসলমানদের বুঝতে আর বাকি রইল না, এই ফিতনা মোকাবেলা করার জন্য সুন্নি মতাদর্শ ভিত্তিক রাজনৈতিক সংগঠনের কোনো বিকল্প নেই। সেদিন রাজনৈতিক শক্তি প্রয়োগে ঈমান বিধ্বংসী ভ্রান্ত আকীদা প্রচার থেকে সাধারণ মানুষকে বাঁচানোর জন্য প্রতিষ্ঠা হয়েছিল বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা নামক এই সংগঠনটি।
ঈমান এবং দেশ রক্ষার দুটি মিশন নিয়ে আলেম ওলামাদের সহযোগিতায় এগারো জন তরুণের নেতৃত্বে হাজার হাজার ছাত্রদেরকে সাথে নিয়ে আদর্শবান নেতৃত্ব গড়ার উদ্দেশ্যে বাংলাদেশ স্বাধীনতার সেই ক্লান্তিক সময়ে উনিশশো আশি সালের একুশে জানুয়ারি প্রতিষ্ঠা লাভ করে বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা। এই সংগঠনে নেই কোনো ছলচাতুরি, নেই মুনাফিকের চাকচিক্যতা, নেই বিদেশি শক্তির মদত ও সহযোগিতা। তারপরেও গুটি গুটি পা পা করে নিজেকে কলঙ্কের কালিমা থেকে মুক্ত রেখে দেশের লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা বিন্দু বিন্দু করে আজকে পদার্পণ করতে চলছে পঁয়তাল্লিশটি বছর। সেই শুভক্ষণে আপনাদেরকে সেনানী শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা জিন্দাবাদ।